আমি এখন একাডেমি অফ ফাইন আর্টসে আছি। এখানে একটা প্রদর্শনী চলছে। আহ, এখানে যার ছবি প্রদর্শনী চলছে তার নাম হচ্ছে বিশ্বনাথ রায়। তিনি আহ, গত বছর আহ, গত হয়েছেন আর কি, মারা গেছেন। তো ওনার যারা মানে কাছের মানুষ তারা এই প্রদর্শনীটা আয়োজন করেছেন। তো একজনকে সামনে পেয়েছি, তো আসুন তার কাছ থেকে কিছু কথা জেনে নিই। হ্যাঁ দাদা, আপনার পরিচয়টা প্রথমে একটু দিন।
আমি একজন শিল্পী। আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে শিল্প মানে ওখান থেকে পাশ করেছি শিল্পকলা নিয়ে। তো বিশ্বনাথ রায় হচ্ছেন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং ওনার উনি অ্যাকচুয়াল উনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার, কিন্তু উনি ছবি আঁকাতে ওনার ভীষণ একটা ভালোবাসা ছিল। সেই ভালোবাসার সূত্রে আমাদের শিল্পী বন্ধুদের সাথে বিশ্বনাথ রায়ের একটা ঘনিষ্ঠতা হয়। কিন্তু হঠাৎ করেই উনি অকালে চলে গেলেন। দু হাজার তেইশে উনি হঠাৎ করে চলে যান। তো তাকে তার এত অনন্য সৃষ্টিগুলো নিয়ে আমরা এই এক্সিবিশনটা করেছি। এই এক্সিবিশনের মানে উদ্দেশ্য হচ্ছে তাকে শ্রদ্ধা জানানো। এই শ্রদ্ধা জানানোটা মানে আমাদের আমরা ছবির মাধ্যমে তাকে জানাতে চাইছি।
আচ্ছা, ছবিগুলো একে একে একটুখানি দেখিয়ে দিন।
আর ছবিগুলো আপনি দেখতে পারেন। হ্যাঁ, ছবিগুলো বিভিন্ন ছবি মানে বিভিন্ন সময় উনি এঁকেছেন। আহ কোনো দু হাজার পাঁচ তিন চার এই সময় থেকে এঁকেছেন। উনি শান্তিনিকেতনের ওনার একটা প্রভাব ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে নিজস্ব একটা ঘরানা তৈরি করেছেন। সেই ঘরানা থেকে উনি সেই ছবিগুলো এঁকেছেন। আর আঁকার এই আঁকাগুলোর মধ্যে একটা একটা অনন্য ইয়ে রয়েছে, তার ভাবনা রয়েছে। সেই ভাবনাগুলো থেকে তিনি নিজে একটা ফর্ম তৈরি করতে পেরেছেন। সেই ফর্মের আঁকাগুলো এইগুলো রয়েছে, যেগুলোতে উনি বিভিন্ন জায়গাতে অ্যাওয়ার্ড পেয়েছেন, বিভিন্ন বিদেশে বিভিন্ন জায়গাতে ছবিগুলো গেছে। এখানেও সব থেকে এইখানে যেটা বড় খবর, একটি ছবি ঢাকাতে গেল এবং এই এই গ্যালারিতে একাডেমি কিন্তু এই ছবি কিন্তু প্রিজার্ভ করছে। এটা আমাদের কাছে একটা বড় সুসংবাদ যে একাডেমি এই ছবি তাদের মিউজিয়ামের জন্য প্রিজার্ভ করছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটা আমাদের কাছে ইয়ে। আর বিশ্বনাথ দাকে শ্রদ্ধা জানানোটাই আমাদের মেইন উদ্দেশ্য। সেই উদ্দেশ্যের জন্য আমরা এই এক্সিবিশনটা করি।
আচ্ছা, ঠিক আছে। আর কিছু? উম, না।
হ্যাঁ, আর কিছু বলা হচ্ছে যে এই যেহেতু উনি মারা গেছেন, সেহেতু এই ছবিগুলোকে একটা প্রিজার্ভেশনের ব্যাপার থাকে।
হুম। হুম।
আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি আমি একটা আবেদন আবেদন করতে পারি যে এই ছবিগুলোকে যদি তারা কেউ প্রিজার্ভ করতে চান বা কেউ কিনতে চান এবং সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করতে চান, তারাও যেন এগিয়ে আসতে পারেন।
হুম, একটু এদিকটা আসুন। হুম।
কারণ যেহেতু উনি মারা গেছেন এবং তার পরিবারের অন্য কেউ ছবি আঁকেন না, সেই জন্যে আমরা চাইছি আপনাদের চ্যানেলের মাধ্যমে যে কেউ যদি এটাকে প্রিজার্ভ করতে চান বা কেউ কিনতে চান, তাহলে আমাদের সাথে যেন যোগাযোগ করেন, আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে eight zero one seven five six two three two six.
হুম ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ছবি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।